বাংলাদেশ এখন দর্শকের একটা অভয়ারণ্য। ক্রমাগত বিচারহীনতা এবং শাস্তি না হয় এর জন্য দায়ী। মারাত্মকভাবে অরক্ষিত হয়ে পড়েছেন আমাদের মা বোনেরা। খুবই দুঃখজনক, এক শ্রেণীর অর্থলোভী পুলিশ এবং শক্তিশালী দর্শকদের দাপটে অস্থির হয়ে উঠছে দেশ। যারা যাদের ছত্রছায়ায় এসব পৈশাচিক নৃত্য করছে, এই ছত্রছায়া এতটা নিরাপদ, ওরা ভিডিও ধারণ করে দিব্যি ফেস দেখাচ্ছে। তার মানে কি? তার তারা মনে করছে তাদের কিচ্ছু হবে না, তাদেরকে কেউ কিচ্ছু করতে পারবে না। দর্শকদের বিচার না পেয়ে দর্শিতার বাবা মেয়েকে নিয়ে ট্রেনের নিচে আত্মহত্যা পর্যন্ত করেছেন, এরকম ঘটনাও এদেশে ঘটেছে। সরকারের এই ব্যর্থতা ক্ষমার অযোগ্য। আজকে বিক্ষোভে ফেটে পড়ছেন সবাই, মহাবিরক্ত হয়ে উঠছে জাতি। তাই আন্দোলন গড়ে তোলা সময়ের দাবি। কি আন্দোলন? একবার আল্লাহর আইন শরিয়া প্রয়োগ হোক, তা করে দেখুন দেশ থেকে ধর্ষণ উঠে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এটা তো শাস্তির ব্যাপার, ঘটনা ঘটার পরের বিষয়। আমরা চাই না এ সমস্ত অপরাধের পুনরাবৃত্তি হোক, এ ধরনের ন্যাক্কারজনক পৈশাচিক ঘটনা ঘটুক আমরা চাই না। আমরা চাই না কোনো পুরুষ বেগানা নারীর দিকে চোখ তুলে তাকাক। কিন্তু সেই পরিবেশের জন্য কিন্তু একমাত্র উপায় হচ্ছে ইসলামী শরঈ বিধান। আমি মনে করি ধর্ষণের উল্লেখযোগ্য যতগুলি কারণ রয়েছে তার মধ্যে বিশেষ একটি কারণ হচ্ছে পর্দাহীনতা। আপনি যদি দশটা কারণ আমাকে বলেন, এর মধ্যে পর্দাহীনতা একটি আপনাকে স্বীকার করতেই হবে। আপনি যদি পাঁচটি বলেন, একটি হচ্ছে পর্দাহীনতা। যদি দুটি দুটি কারণ আমাকে বলেন, আমি বলবো একটা হচ্ছে পর্দাহীনতা। আচ্ছা, নারী পুরুষের মধ্যে পর্দা যে কত গুরুত্বপূর্ণ সেটা তো কোরআনের দিকে তাকালেই আমরা বুঝতে পারি, কিন্তু দুঃখের বিষয় কে কাকে এগুলি বুঝাবে? আল্লাহ তাআলা সূরা নূরে বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। মুমিনদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে, এতে তাদের জন্য খুব পবিত্রতা আছে, নিশ্চয়ই তারা যা করে আল্লাহ তা অবহিত আছেন। ঠিক পরের আয়াতের প্রথম অংশে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তাদের যৌন অঙ্গের হেফাজত করে, তারা যেন যা সাধারণত প্রকাশমান তা ছাড়া তাদের সৌন্দর্য প্রদর্শন না করে। আল্লাহ তাআলা বলছেন দৃষ্টিকে অবনত রাখতে, লজ্জাস্থানকে হেফাজত করতে, চোখ তুলে না তাকানোর জন্য আল্লাহ তাআলা বলছেন। কিন্তু আমাদের সমাজে কি হচ্ছে? নারী পুরুষ পারস্পরিক উভয়ের ক্ষেত্রে চোখ তোলার যত ব্যবস্থা রয়েছে সবগুলি বিদ্যমান। তো এখান থেকেই তো জিনা ব্যভিচার শুরু। আর যখন জিনার প্রস্তাবে, জিনার কুপ্রস্তাবে রাজি না হয়, তখনই তো জোরপূর্বক জিনা, আর এটাই তো ধর্ষণ। এজন্য পর্দাহীনতা, নারী পুরুষের অবাধ মেলামেশা, অশ্লীলতা, বেহায়াপনা, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের যে সংস্কৃতি চলছে, নারীর কথাবার্তা, পোশাক পরিচ্ছদ, চালচলন সর্ব সর্বত্রই অশালীনতা, এত পাতলা সূক্ষ্ম আটসাট পোশাক পরিধান করা, যা দ্বারা কাপড়ের উপর উপর থেকেই শরীরের গঠন প্রণালী দৃশ্যমান হয়, সর্বত্রই চলছে এরকম ব্যভিচার, ব্যভিচারের আয়োজন চলছে, প্রতিযোগিতা। কিভাবে বন্ধ হতে পারে ইভটিজিং, ধর্ষণ, নারী নির্যাতন? শেষে আরেকটি বিষয় আমি ইন্ডিকেট করতে চাই, বলতে চাই, নারীদেরকে পণ্যের বিজ্ঞাপনে উপস্থাপন করে যারা নারীদের পণ্য বানিয়ে পুরুষদের যৌনতার দিকে ডেকে নিচ্ছে, আপনি নৌকার আলকাতরা থেকে নিয়ে জুস বলেন আর আচার বলেন, কোল্ড ড্রিঙ্কস বলেন আর সাবান বলেন, এমনকি শেভিং ক্রিম, রেজারে পর্যন্ত নারীদের খোলামেলা উপস্থাপন করা হচ্ছে। এরা তো এরা তো দর্শক উৎপাদক। এদেরকে চিহ্নিত করতে হবে, এদেরকে রুখতে হবে, এদের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। সর্বোপরি যতদিন কোরআনের আইন প্রতিষ্ঠা না হবে, এই সমস্ত অপরাধ সমাজ থেকে দূর করা সম্ভব হবে না। সমাজে কোরআনের আইন প্রতিষ্ঠা হোক, বন্ধ হোক পৈশাচিক নৃত্য, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।